বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন একটা রিপোর্ট দেখতে পাচ্ছেন, আমি বৌদিকে দেখাচ্ছি না, ওনার হয়েছে টনসিলাইটিস। বৌদি নমস্কার।
নমস্কার দাদা।
বৌদি, আপনার মেন কি প্রবলেমের জন্য আপনি আমার এখানে আসছেন?
গলায় টনসিলের সমস্যা, তার জন্য আসছি।
আচ্ছা, আপনি ইন্ডিয়াতেও ডাক্তার দেখাইছেন, তাই তো?
হ্যাঁ, দেখাইছি।
আচ্ছা, আপনার যে ছেলে ছিল, আপনার ছেলেটার যে প্রবলেম ছিল, কি সমস্যা ছিল বাবুর?
হলো পিত্তথলিতে পাথর ছিল।
আপনি তাকে অপারেশনের জন্য বা ডাক্তার দেখানোর জন্য ইন্ডিয়াতে নিয়েছিলেন?
হ্যাঁ, নিয়েছিলেন।
সেখান থেকে অপারেশনের কথা বলেছিল?
হ্যাঁ, বলেছিল।
বাংলাদেশ থেকেও তো অপারেশনের কথা বলেছিল?
হ্যাঁ, বলেছিল।
কিন্তু অপারেশন না করায় আমার এখান থেকে ওষুধ খেয়ে বাবু কি ভালো আছে?
হ্যাঁ, ভালো আছে।
আগের মতো যে ব্যথা বা আগের যে সমস্যাগুলো এখন কি আছে বাবুর?
না, ব্যথা নাই।
এখন নেই তো?
না।
তো বাবু এখন সুস্থ আছে?
হ্যাঁ, সুস্থ আছে।
আচ্ছা, এখন আপনার সমস্যা কি বললেন বৌদি?
গলায় টনসিলের সমস্যা।
টনসিলের সমস্যা। তো বন্ধুরা, আপনারা এই যে আমার পাশে দাদাভাই বসে আছে, ওনাকে আমি কখনো দেখাই নেই, এখনো দেখাচ্ছি না। ওনারই স্ত্রী মানে আমার বৌদি, আর ওনারই ছেলে সেই বাবুটা। তো তার সমস্যা ছিল পিত্তপাথরি। 13 পয়েন্ট কত ছিল দাদা? 13.9 নাকি?
13.9।
13.9 ছিল। তো অনেকেই বলেন যে আসলে কিডনির পাথর চলে যায়, পিত্ত পাথরই যায় না। তো এরকমের অ্যাভেলেবেল কেস আমি দেখিয়ে থাকি। আর আমার বৌদির একটা ভয় যে সে ইন্ডিয়াতেও ডাক্তার দেখাইছে, ইন্ডিয়ান ডাক্তাররা বলেনি অপারেশনের কথা, কিন্তু বাংলাদেশের ডাক্তাররা কি বলেছে টনসিলের কথা বলুন বৌদি?
বললো অপারেশন করতে হবে, তাই বললো।
অপারেশন করতে হবে। তো বন্ধুরা, এই যে আমি বৌদির নাম দেখাচ্ছি না, কারণ উনি অনেক সম্মানী মানুষ, ওনার অনেক মানে আত্মীয় স্বজন যারা আছে, ওনার রিলেটিভরা অনেকে ভালো ভালো হোমিওপ্যাথি ডাক্তার বা অনেক এমবিবিএস ডাক্তার আছে, তাই তো দাদা?
আছে।
আছে তো বৌদি?
হ্যাঁ, আছে।
এই জন্য আমি ওনার নাম দেখাচ্ছি না, ওনার ছবি দেখাচ্ছি না। তো দেখবেন আমার এই বৌদি ভালো হবে, কারণ ওনার একটাই ভয়, উনি অপারেশন করবে না, তাই তো বৌদি?
হ্যাঁ হ্যাঁ।
উনি অপারেশন করতে চান না তো?
না।
এবং ওনার একটা আনকমন লক্ষণ বন্ধুরা, আজকে আমি কেন ওনাকে দিলাম, উনি যখন আমার চেম্বারে আসলো, আমার এটা চেম্বার আছে খুলনার চেম্বার, তো আমার এই চেম্বার উনি যখন আসছে আমার চেম্বারের ভিতরে, তখন উনি একটা আকার বা ইঙ্গিত আমাকে দিয়েছে, সেটা হচ্ছে উনি অনেক শুচিবায়ুগ্রস্ত, মানে ওনার প্রচণ্ড মানে পরিষ্কার পরিচ্ছন্ন থাকে আর্সেনিক অ্যালবামের মতো, যেটা উনি বৌদি আপনার যদি কেউ গামছা ধরে বা আপনার গ্লাসে যদি খায়, আপনি কি ওই গ্লাসে জল খেতে চান?
না, খেতে চাই না।
খেতে চান না। এই যে একটা শুচিবায়ুগ্রস্ত কিন্তু আমাদের অন্যান্য মেডিসিনের ভিতরে আমাদের এই ট্রি অফ লাইফে কিন্তু রয়েছে বন্ধুরা। আমি ওনাকে আজকে ট্রি অফ লাইফ দিয়েছি। এই যে আমাদের যে টনসিলাইটিসের যে সমস্যা আমার বৌদির, এইটাই। এটা বৌদি টনসিলে কি হয় একটু বলুন তো, এই যে সাদা যে অংশ দেখা যাচ্ছে এটা কি হয়, যে ভিতরে যে সাদা অংশ এটা কি হয় বলুন?
যে খাবার ঢোকে, খাওয়ার যে ভাতের কোনা টোনা এগুলো যায়।
আচ্ছা, এটা যায়, এটা বের করতে অনেক কষ্ট হয় তাই তো? আর এর জন্য ব্যথা করে আপনার?
না, ব্যথা করে না। ওই ওই গলার ভিতর কে খুসখুস করে।
তাহলে আনিজি লাগে, খারাপ লাগে? আচ্ছা, গলার ভিতর খুসখুস করে।
দেখতে পাচ্ছেন ওনার পজিশন কিন্তু এভাবে হয়ে গেছে এবং ওনার যে আল জিব্বা আছে, এই আল জিব্বাটা একবারে ওনার সাইডে লেগে গেছে। তো আমি ওনাকে দেখাচ্ছি না, কিন্তু আপনারা একটু দেখে নেবেন যে এই যে ওনার পিকচার দেখাচ্ছি, এটা অনেক লেগে গেছে আর কি। সুতরাং এতে ওনার অনেক কষ্ট হচ্ছে। এবং আপনার কি অপারেশনে ভয়? তো আপনি এসে কি বলেছেন, দাদা অপারেশন করবো না বিদে আপনার কাছে আসে, তাই তো?
হ্যাঁ, ভয়। হ্যাঁ, তাই বলেছি।
কারণ আপনার ছেলেকেও তো অপারেশনে ভয় ছিল, কারণ এত বড় পাথর, এজন্য ওষুধ খেয়ে সে সুস্থ আছে, এই মনের ভরসায় আপনি আসছেন, তাই তো বৌদি?
হ্যাঁ।
ঠিক আছে, আমি আশা করি বৌদি ভালো হবে। আর এই ফলো আপ কেসটি আমি দেখাবো। তো বৌদির মেন সমস্যা ওনার টনসিলাইটিস। তো বৌদি আপনি প্রচন্ড গরমে কষ্ট পান, প্রচন্ড শীতে কষ্ট পান, তাই তো?
হ্যাঁ।
আচ্ছা, ওনার কাছে কেন বন্ধুরা আমি ট্রি অফ লাইফ দিয়েছি? ওনার একটা প্রথম কথা, উনি অনেক পিকি, মানে সচিবায়গ্রস্ত। দ্বিতীয় কথা হচ্ছে বৌদির চুল পাক ধরেছে কিন্তু চুলে কলপ দিয়েছেন, তাই তো বলেছেন তো?
হ্যাঁ, এই দুটো একটা পাকেতে
এটাকে দুটো একটা পাক ধরেছে কিন্তু কলপ দিয়েছেন। কতবার কলপ দিয়েছেন?
দুইবার।
দুইবার দিয়েছেন। বন্ধুরা এইটা কিন্তু আমাদের ট্রি অফ লাইফ বা থুজার সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা লক্ষণ। যারা জানেন না আজকে জেনে নেবেন যে আমরা রুগী আসলেই কিন্তু পুরো কেস টেকিং করা লাগে না, রুগীর আর্টিফিশিয়াল দিক আমাদের দেখতে হবে, রুগীর চুল থেকে নখ পর্যন্ত আমাদের মানে জানতে হবে, বা জানিয়ে শোনার পরে আমরা যদি ওষুধ দেই রুগীকে, রুগীর যদি রোগ ভালো হওয়ার পর্যায়ে থাকে তবে অবশ্যই সে রোগ ভালো হবে। তো বৌদি আপনি বলছেন প্রচন্ড গরমে কষ্ট পান, প্রচন্ড শীতে কষ্ট পান, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা, এবং আপনি স্নান করতে ভালো লাগে?
লাগে।
আগে প্রস্রাবে জ্বালা পোড়া ছিল, এখন জ্বালা পোড়া নেই।
না।
এবং আপনার টয়লেট আনক্লিয়ার হয়, এবং যখন টয়লেট হয় চারবার পাঁচবার টয়লেট হয়, এবং সাথে আম যায়, আমের কালার হচ্ছে সবুজ, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা, এবং আপনার জল পিপাসা আছে কেমন? প্রচন্ড জল পিপাসা না হালকা জল পিপাসা?
মোটামুটি জল পিপাসা আছে।
মোটামুটি জল পিপাসা আছে। এবং কাশি আছে আপনার, খুসখুস কাশি, খুসখুস কাশি, তাই তো?
হ্যাঁ, জল। হুম।
আচ্ছা বন্ধুরা, খুসখুস কাশির রুগীর কয়েকদিন আগে আপনারা দেখেছেন, সেখানে আমি ট্রি অফ লাইফ দিয়েছি। সেই রুগীর কেসেও দেখবেন সেই রুগী সুস্থ আছে, আমাকে ফোন দিয়েছে। আমার এই বৌদিরও কাশিও থাকবে না, কারণ একটাই কথা, আমাদের যদি 10টা ফুল একটা সুতায় গাঁথা হয় তখন কিন্তু একটা মালা হয়। তো আমাদের যত লক্ষণগুলো আছে দেখবেন এই সিঙ্গেল মেডিসিন আমার বৌদি সামনে মাসে আমি ফলো আপ দেবো ওনার, উনি ভালো হবে। এবং বৌদি আপনার ঘুম একটু নাই তাই বলেছেন, তাই তো?
হ্যাঁ, একটু না আছে মোটামুটি।
হালকা হালকা কেরম হয় ঘুম, জোরে বলুন কেরম হয়?
হ্যাঁ, ঘুম হয়, মানে ঘুম হয় তা টের পাই, কথা বললি এরকম।
আচ্ছা আচ্ছা, তো আপনার এই ঘুমের ঘরে একটু নাক ডাকেন, একটু ঘুমের ঘরে একটু নাক ডাকেন।
হ্যাঁ, ডাকি।
এবং স্বপ্নে কি দেখেন বলেছেন, অতীতের কি দেখেন স্বপ্নে? মানে অতীতে স্কুলে যেতেন কি করতেন এটা?
ধরেন হ্যাঁ, স্কুল কলেজে পড়তাম সেই রকম। আর ঈশ্বরের স্বপ্ন স্বপ্ন দেখি মাঝে মাঝে।
মানে ঈশ্বরের স্বপ্ন দেখে। বন্ধুরা ঈশ্বর বা ভগবান বা প্রভুর স্বপ্ন দেখে আমাদের অনেক মেডিসিনের ভিতরে কিন্তু এই ট্রি অফ লাইফও রয়েছে। আপনারা জানেন আমাদের সালফার বাবু কিন্তু এই স্বপ্নগুলো প্রায় দেখে, ল্যাকেসিস বাবু দেখে, অন্যান্য মেডিসিনের ভিতরে রয়েছে। এবং যারা মারা গেছে তাদের কথা মনে পড়লে বৌদি খুব কষ্ট লাগে, তাই তো?
হ্যাঁ, লাগে। হ্যাঁ।
আগে কানতেন কিন্তু এখন কান্না করেন না, কিন্তু কষ্ট লাগে।
হুম।
এবং আপনার মাথা ব্যথা আছে, প্রচন্ড মাথা ব্যথা, তাই তো?
হ্যাঁ। হ্যাঁ,
মাথা যখন ব্যথা করে চোখ কপাল নিয়ে ব্যথা করে,
কপাল নেবে তা না, চোখের নিচে দিয়ে ফুলে যায়, চোখ জ্বালা করে।
ফুলে যায়, চোখ জ্বালা করে এবং ব্যথা করে, এবং নাকে একটু এক নাক খোলে এক নাক বন্ধ হয়, মানে একটু হালকা সাইনাস আছে।
হুম। হ্যাঁ,
এবং আপনার দাঁতে কি হয়েছে? দাঁতের গোড়া ক্ষয় হয়ে গেছে না কি বলেছেন?
দাঁতের ওই ফাঁসে চলটিয়ে উঠে গেছে।
মানে মানে দাঁতের চলটি উঠে গেছে, মানে ক্ষয় গেছে আর কি, যাই হোক।
হ্যাঁ।
আচ্ছা, এবং জিহ্বাটা বন্ধুরা একবারে ড্রাই এবং একটু সবুজ ভাব, মনে হচ্ছে চা খেয়ে এসেছে এরম ভাব, এবং দাঁতের সাপযুক্ত। এই লক্ষণটি দেখে হয়তো আপনারা অবশ্যই প্রথমেই বৌদিকে মার্কসল দিবেন, আমি কিন্তু দিতে পারিনি। এবং বৌদির চোখে একটু ব্যথা করে এবং চোখে একটু জ্বালা করে, চোখে একটু কম দেখেন, তাই বলেছেন, তাই তো বৌদি?
হ্যাঁ,
আচ্ছা, এবং আপনার কানের ভিতরে কি একটু বলুন।
ধুপ ধুপ করে শব্দ হয়, আর ওই ফাঁসে যদি কেউ পড়তে লাগে সেই শব্দটা কানের ভিতর ধুপ ধুপ করে।
হুম, মানে ভো ভো শো শো শব্দ হয়, তাই তো?
ধুপ ধুপ, হ্যাঁ।
দুব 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 শো শো শব্দ হয়।
হ্যাঁ,
বন্ধুরা, এই যে যে রক্ত রোগ, ভো ভো শো শো শব্দ বা টাপটুপ টাপটুপ শব্দ, এটাকে বলা হয় টিনিটাস। হ্যাঁ, এই টিনিটাসের জন্য দেখবেন অন্য কোনো বাড়তি ওষুধ লাগে না, কিন্তু কিছু কিছু পর্যায়ে গেলে যদি কানের পর্দা ছিদ্র থাকে সেক্ষেত্রে হোমিও ওষুধে না কাজ করলে অবশ্যই অপারেশন জরুরি। আর কোন কেসটা অপারেশন যোগ্য এবং কোন কেসটা অপারেশন যোগ্য নয় সেটা অবশ্যই আপনাদের যারা ক্লাসিক্যাল উপায়ে ট্রিটমেন্ট করেন তারা জানেন। তো আমার এই বৌদির যে কেসটা আপনারা দেখবেন এটা অপারেশন যোগ্য, মানে যোগ্য, কিন্তু এটা ওনার অপারেশন করা লাগবে না। এবং বৌদি খাদ্য খাবার প্রচন্ড খান, তাই বলেছেন, খেতে পারেন, ক্ষুধা আছে পর্যাপ্ত, তাই তো?
আছে।
আচ্ছা, এবং আপনার তিল আছে প্রচন্ড মুখে, ঠিক আছে তো?
হ্যাঁ, আগে আগে ছিল না, এখন হয়েছে।
এখন হয়েছে তিল, আর আগে কি ছিল? আচিল।
না, আসিল ছিল না মুখে।
মুখে আসিল নয়, আসিল ছিল কোথায়?
হ্যাঁ। কোনটা?
গলায় ছিল। আসিল কোথায় ছিল? আসিলের কথা বলেছেন, আসিল ছিল কোথায় ছিল?
হ্যাঁ ছিল, তা বলা যাচ্ছে না।
আচ্ছা যাই হোক, মানে গোপন অঙ্গে আঁচিল ছিল, ওটা নাই জিজ্ঞাসা করলাম। আর মুখে প্রচন্ড তিল আছে, আমি সেটা লিখেছি। এবং বৌদি পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, একবার ফিট অ্যান্ড ফিট থাকে আর কি, একবার ফিট ফাট থাকে, কাজকর্ম খুব দ্রুত করেন।
হ্যাঁ করি।
আচ্ছা, এবং আপনি মাজার কাপড় টাইট করে পরেন মোটামুটি। এবং আপনার দ্বিতীয় কথা হচ্ছে আগে আঁচিল ছিল, এখন নেই, এখন তিল আছে, গ্যাস আছে মোটামুটি গ্যাস, এবং হঠাৎ ভয় পান, তাই তো বৌদি?
হ্যাঁ।
অপরিচিত লোক দেখলে একটু ভয় করে, বাড়ি পর যদি কোনো অপরিচিত লোক আসে আপনি অনেক ভয় পান, তাই তো?
হ্যাঁ।
এবং মৃত্যু ভয় আছে, আছে তো?
আছে।
আকাশে বিদ্যুৎ চমকানো ভয় আছে, এবং ভূতের ভয় আছে।
বাই। আছে। আছে।
এমনি পুকুরি যে যদি স্নান করেন সেই পুকুরি জলে ডুবে গোসল করতে ভয় করে।
করে।
এবং আপনার একটু বিল্ডিং কয়তলা উঠলে ভয় করে বলছেন?
2-3 তলায় উঠলে ভয় করে।
আর বন্ধুরা, পালসেটিলা রোগীদের কিন্তু 2-3 তলা নয়, একটু উপরে উঠলে বা একটু উপর দিকে তাকাইলেই ভয় করে পালসেটিলা রোগীদের। আর কিসের ভয় আছে? ক্যান্সারের ভয় আছে প্রচন্ড, কারণ আপনার বংশে ক্যান্সারের ইতিহাস আছে, ক্যান্সারে মারা গেছে, আছে তো?
আছে।
আছে তো?
আছে।
বন্ধুরা, এখানে থুজার কিন্তু বড় একটা কথা, বা ট্রি অফ লাইফের কিন্তু বড় একটা কথা, যে বংশে যদি কারো ক্যান্সারের ইতিহাস থাকে সেখানে শুধু কার্সিনোসিন ভালো কাজ করে না, কার্সিনোসিন ছাড়াও আমাদের ট্রি অফ লাইফ অন্যান্য মেডিসিনও ভালো কাজ করে। চোর ডাকাতির ভয় আছে, আছে।
আছে।
এবং আপনার ঘামে আলোক কোথায়? বডি বেশি ঘামে, মাথা কম ঘামে, তাই তো?
হ্যাঁ, বডি গামে। হ্যাঁ।
আচ্ছা, এবং আপনার খারাপ লাগে রাত্রেবেলা বেশি খারাপ লাগে, তাই তো বৌদি?
হ্যাঁ
আচ্ছা, এবং আপনার ঘাড়ে একটু ব্যথা আছে, আর চুলকানি ঘা পাসরা দায় হয়েছিল এক সময়।
হয়েছিল।
আচ্ছা, ক্রিম টিম নিয়ে সারছেন। বন্ধুরা, পুরো কেসটা একটু দেখে নেবেন আপনারা।
আচ্ছা বৌদি, আপনার অল্প কথায় হাসি অল্পতে কান্না, হাসি তো?
আসে।
আচ্ছা, মেমোরি মোটামুটি আছে, কথাবার্তা মোটামুটি সাজিয়ে বলতে পারে, সততার ভিতরে সে 98% সৎ আছে, সে বলেছিল 99% কিন্তু বিভিন্ন অ্যাঙ্গেল থেকে তাকে 90% দেওয়াতে সে অখুশি না। অখুশি না তো বৌদি?
না।
আচ্ছা, চুল ঝরা রোগ আছে, আছে তো?
আছে।
আচ্ছা, এবং আপনার চুল পাকা রোগ আছে, সেটা বললাম উনি কলপ দিয়ে ঢেকে রেখেছে। এবং মায়া মমতা আছে প্রচন্ড মানুষের প্রতি। এবং আপনি বলেছেন এই টনসিল হওয়ার পিছনে মূল কারণ কি, মানে ফিক্সড আইডিয়া কি? আপনি বলেছেন নিজে কি খোসা দিয়েছিলেন নাকি?
হ্যাঁ,
মানে এই যে টনসিলে মানে একটু
খাবার ঢুকেছিল তাই একটু বের করতে যেয়ে।
খোসা দিয়েছিলেন, এটা হলো কারণ। আপনার মনে হয় যে এর থেকে এটা হলো কিনা, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা, আপনার তিতে খেতে বেশি পছন্দ হয় এবং কাঁচা লবণ ভালো খান, তাই তো? কাঁচা লবণ ছাড়া মোটামুটি কাঁচা লবণ খান তো?
একেবারে ভালো না, মোটামুটি লাগলেই খায়। হ্যাঁ হ্যাঁ,
কাঁচা লবণ খান তো? আচ্ছা, এবং টক বেশি পছন্দ করেন, ঝাল বেশি পছন্দ করেন, এবং আপনার কাঁচা পেঁয়াজ ছাড়া খেতে পারেন না, কি বলেছেন?
কাঁচা মাছ পছন্দ করি ভীষণ।
অনেক বেশি পছন্দ। আপনি বলেছেন দাদা কাঁচা পেঁয়াজ বন্ধ, তাহলে আমি কি করবানি, তাই না?
হ্যাঁ
তো বন্ধুরা আপনারা জেনে রাখবেন, তাই তো বলেছেন?
হ্যাঁ।
মানে কাঁচা পেঁয়াজ অনেক পছন্দ।
হুম।
বন্ধুরা, আমাদের ট্রি অফ লাইফের কিন্তু আর একটা গুরুত্বপূর্ণ লক্ষণ যে সে প্রচন্ড কাঁচা পেঁয়াজ খায়। কিছু কিছু বইতে দেখবেন যে সে কাঁচা পেঁয়াজ পছন্দ করে না, আবার কিছু কিছু জায়গায় দেখবেন প্রচন্ড কাঁচা পেঁয়াজ পছন্দ করে, কিছু কিছু জায়গায় দেখবেন লেখা আছে মিষ্টি প্রচন্ড পছন্দ করে, কিছু কিছু জায়গায় লেখা আছে দেখবেন মিষ্টি কম পছন্দ করে। তো বৌদি মিষ্টি কেমন পছন্দ করেন? মোটামুটি করে। শাক বেশি পছন্দ করেন তো, এবং চাটা বেশি পছন্দ করেন, তাই তো?
হ্যাঁ, না ইদানিং আগে খেতাম না।
ইদানিং করতেছেন বন্ধুরা, চা খোর কিন্তু আমাদের এই ট্রি অফ লাইফ প্রচন্ড চা খেতে চায়। তো বৌদি আগে খেত না, এখন কিন্তু খায়। তার মানে আমাকে বলতেছে তুমি ট্রি অফ লাইফ দাও, তাহলে আমি ভালো হয়ে যাবো, ভালো হয়ে যাবে। আচ্ছা, স্মোক মানে ভর্তা খাবারটা আমার বেশি পছন্দ, তাই তো বৌদি? আচ্ছা, এবং আলু বেশি পছন্দ, ডাল বেশি পছন্দ।
হ্যাঁ পছন্দ। হুম, পছন্দ।
আচ্ছা, এবং বৌদি বলছে সবই খাই, তার কোনো খাবারের অরুচি নেই। এবং আপনি আগে হয়েছিল কি আপনার, বলুন আগে কি রোগ হয়েছিল, কি কেটে ফেলেছেন?
ও পিত্তথলিতে পাথর হয়েছিল।
পাথর হয়েছিল, সেটা কেটে ফেলেছেন। আচ্ছা, এবং আপনার বাবার আছে কি, বাবার কি রোগ হয়েছিল?
হার্টের সমস্যা,
হার্টের সমস্যা, মারা গেছে। মার কি রোগ হয়েছিল?
শ্বাসকষ্ট।
শ্বাসকষ্ট। এবং আমার বৌদির ভ্রমণ করতে মোটামুটি অনেক ভালো লাগে, ভ্রমণ করতে অনেক ভালো লাগে। এবং বৌদির অপরিচিত লোক দেখলে একটু ভয় ভয় করে। এবং বৌদি বলেছে যে ওনার স্যাঁতসেঁতে জায়গা মোটেই ভালো লাগে না। বৌদি স্যাঁতসেঁতে জায়গা ভালো লাগে? বৃষ্টি গাদলার সময় ভালো লাগে?
না ভালো লাগে, বর্ষাকাল ভালো লাগে না।
ভালো লাগে না তো?
না।
আচ্ছা, বর্ষাকাল বা বৃষ্টির কাল কখনো ভালো লাগে না। আচ্ছা, এবং ইনজেকশন আছে কতগুলো বৌদি আনুমানিক?
20-25টি।
20-25টার মতো ইনজেকশন আছে। বন্ধুরা তাহলে আপনারা তো বুঝতেছেন আসলে এই থোজায় রোগী ভালো হবে। এবং আপনার সমস্যা কোন পাশে বেশি বলছেন বৌদি? ডাইন পাশে, বাম পাশে বেশি।
বাম পাশে।
এবং তাহলে বন্ধু যদি আমরা মায়াজমের দিকে যাই, তাহলে সোরিক, সাইকোটিক, সিফিলিটিক এবং টিউবারকুলার মায়াজমের রোগী, অর্থাৎ তিনটা মায়াজমকে উনি বেশ গুরুত্বভাবে মানে প্রমিনেন্টলি ভাবে রয়েছে। এবং ওনার বৌদি রাত্রে যদি হাঁটেন, একা একা হাঁটলে কি মনে হয় যে আপনার পিছনে কেউ আছে?
হ্যাঁ মানে না
তাকায় দেন কেউ নাই, তাই তো? এবং সূর্যের তাপ আগুনের তাপ সহ্য হয় না।
না।
আচ্ছা, এবং আপনার এই রোগটা নিয়ে খুব হতাশা, কেন হলো, কি হবে না, বাঁচবানি কি মরবানি, এই রোগের অপারেশনে খুব ভয় এবং টাকা পয়সা মোটামুটি হিসাব করে খরচ করেন, আর হলো শুচিবায়ুগ্রস্ত, তাই তো বৌদি?
হ্যাঁ। হ্যাঁ।
এই কথাগুলো বলেছেন?
হ্যাঁ।
আর তো কিছু বলার নেই?
না।
আচ্ছা বৌদি, আপনার এই কেসটি আমার জুনিয়র ভাই বোনেরা এবং জনসাধারণ যারা দেখতেছে এবং পরবর্তীতে যারা দেখবে তারা দেখে যদি তাদের মনোবল বাড়ে, আপনার কোনো সমস্যা আছে?
না।
আচ্ছা বৌদি, ঠিক আছে, আপনি আমার এই ভিডিওতে সাহায্য এবং সহযোগিতা করার জন্য ধন্যবাদ।